ونشهد أن محمدا عبده ورسوله. وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: يا أيها الذين آمنوا وكونوا مع الصادقين. وقال النبي صلى الله عليه وسلم: من تشبه بقوم فهو منهم، أو كما قال عليه الصلاة والسلام. <clears throat> الحمد لله. কারিমিয়া কেরাতুল কোরআন হাফিজি মাদ্রাসার হাফেজ ছাত্রদের দস্তারবন্দি উপলক্ষে দুই দিন ব্যাপী মাহফিলের আজকের সমাপনী দিনে আজকের প্রধান অতিথি, বিশেষ করে সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যার আলোচনা শোনার জন্য মানুষ অধীর আগ্রহের সাথে বসে থাকে, আমাদের বরিশাল অঞ্চলের গর্ব, উত্তর বরিশালের অহংকার, জননন্দিত বক্তা, আমার অত্যন্ত কাছের প্রিয় মানুষ, আমাদের এই অঞ্চলেই বিশেষ করে বৃহত্তর বরিশালের কলিজার টুকরা জনাব আলহাজ হযরত মাওলানা ডাক্তার মোহাম্মদ সিরাজুল ইসলাম সিরাজী সাহেব, তিনি উপস্থিত হয়েছেন। অবশ্যই আপনারা তার বয়ান শোনার জন্য এসেছেন। তার আগেই আমরা কিছু সামান্য অল্প সময়, কারণ মোমবাতি থাকলে হেজাক লাইট আসলে আর মোমবাতির আগ্রহ থাকে না, কি ঠিক কিনা? যখন যেখানে যে অনুষ্ঠান হয় ওটার ওই অনুষ্ঠানের যিনি প্রধান অতিথি থাকেন তার প্রতি সকলের আগ্রহ থাকে, ঠিক কিনা? বিবাহ শাদীর যদি আয়োজন হয়, বর আর কনে উসিলায় বিবাহের আয়োজন হয়, মানুষ যতই ঘরে বসতে বলে বসে না, গেটের দ্বারে দাঁড়ানো থাকে বর কখন আসবে, কি ঠিক কিনা? হাজারো যদি তারে বলা হয় ভাই ঘরে বসেন বসেন, না জামাই আসছে, কি জিজ্ঞাসা করে কিনা যে জামাই আসছে, না কখন আসবে? সবাই গেটের ধারে অপেক্ষা করতে থাকে যে জামাই কখন আসবে। আজকে আমাদের এই মাহফিলের আজকের যিনি বর, যিনি আসবেন, যাকে আমাদের এই অঞ্চলের মানুষ দেখার জন্য অধীর আগ্রহের সাথে অপেক্ষা করতেছে, যারা এখনো দোকানে বসে আছে, রাস্তাঘাটে ঘুরতেছে, তাদের লক্ষ্য উদ্দেশ্য হলো সিরাজী সাহেব কখন স্টেজ উঠবে, ঠিক কিনা? স্থানীয় কিছুক্ষণ আগে আমাদের এই অঞ্চলেরই, বিশেষ করে উত্তর বরিশালের আমাদের হাজার হাজার ওলামায়ে কেরামের রুহানি পিতা যার চেহারার দিকে তাকালে দিল নরম হয়ে যায়, কোরআন এবং হাদিসের কথা মনে পড়ে। আমাদের আলেমকুল শিরোমণি, বহু শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা আমার শ্রদ্ধেয় কাকা জনাব আলহাজ মাওলানা আব্দুর রহিম সাহেব দামাত বরকাতুহুম বারাকাল্লাহু ফি হায়াতি, সবাই বলেন আমিন। হুজুর কিছুক্ষণ আগে বয়ান করছেন না, শুনছেন নি আপনারা? কিন্তু কথাগুলো অতি গুরুত্বপূর্ণ কিনা, কিন্তু এই কথাগুলি মানুষের কাছে ভালো লাগে না, কি ঠিক কিনা? আমাদের সমাজের ভিতরে যদি সুদের ওয়াজ করা হয়, যিনি সুদখোর তিনি সুদের ওয়াজ শুনতে রাজি হয় না। যিনি সম্পদ লুণ্ঠন করে খায় তিনি সম্পদ লুণ্ঠনকারী কি শাস্তি, এই ওয়াজ শুনতে তার কাছে ভালো লাগে না। যিনি বোনের হক নষ্ট করে খায়, যদি সেখানে কোনো ওয়াজ করা হয় বোনের হক নষ্ট করলে কি হয়, এই ওয়াজ তার কাছে ভালো লাগে না। যে বোনের সম্পদ অন্যায়ভাবে জবরদস্তি করে খায়, মানুষের সম্পদকে অন্যায়ভাবে লুণ্ঠনকারী, তাদের বিরুদ্ধে যখন ওয়াজ করা হয় তখন তাদের কাছে এই ওয়াজ ভালো লাগে না। কারণ আমরা যখন বিভিন্ন জানাজায় যাই, যখন বিভিন্ন কিছু কথা যে মানুষ জানাজায় আসছে, এখন মানুষের দিল নরম, আল্লাহর দিকে রুজু, যে এরকম খাটিয়া একদিন আমারও চলে যেতে হবে, ওই জায়গায় তখন ওলামায়ে কেরাম যখন কিছু কথা বলে, এক শ্রেণীর দুষ্ট প্রকৃতির লোক আছে, তখন তারা আলোচনা সমালোচনা করতে থাকে যে হুজুর ওয়াজ করার আর সময় পায় নাই। কে বলে কি বলে না? কারণ যখন কোন সমাজে কোন জায়গায় ভালো আলোচনা হয়, তখন খারাপ প্রীতির লোককে সবসময় গাও জ্বলা শুরু হয়ে যায়, তারা শুনতে চায় না। জুমার মসজিদে ইমাম সাহেব বয়ান করে, এক শ্রেণীর লোকেরা দেখবেন শুধু গরিব দিকে তাকায় থাকে যে হুজুর আবার স্মরণ করায় দেয়, ইশারা দিয়ে দেখা দেয় হুজুর ডেটটা কিন্তু বাজছে। কি বলে কি বলে না? সমাজ আজকে এমন পরিস্থিতি যে আমাদের সমাজের মানুষ সর্বলাইনে আজকে দেশ এত উন্নত, যেখানে কম্পিউটারের যুগে মানুষ কত কিছু আবিষ্কার করেছে, কিন্তু মানুষ তারপরও এই যে কম্পিউটার বৈজ্ঞানিকরা বিভিন্ন কিছু গবেষণা করে আলাপ করেছে, বৈজ্ঞানিকরা যে সমস্ত জিনিস আবিষ্কার করেছে, সেই আবিষ্কৃত জিনিসের ভিতরে যদি আপনি তাকান, প্রত্যেকটা জিনিসের ভিতরে আপনি আল্লাহকে খুঁজে পাবেন, ঠিক কিনা? আপনি যখন মোবাইলে কথা বলেন, আপনার তো মাথায় চিন্তা যে আল্লাহ কোথায় হাজার হাজার মাইল দূরে, সেখান থেকে আমার কাছে মোবাইল করে কথাটা চলে আসে। তাই এই ব্রেন তুমি যাকে দিয়েছো, তাকে যিনি সৃষ্টি করেছেন, তার কত ক্ষমতা, কি ঠিক কিনা?
কিন্তু দুঃখের বিষয়, দুনিয়ার সব জিনিসের উন্নতি হয়েছে, কিন্তু মানুষের ইসলামের পক্ষে, আলেম সমাজের পক্ষে থাকার মতো মন মানসিকতার উন্নতি আজও হয়নি, ঠিক কিনা? এক শ্রেণীর মানুষ সর্বসময় তারা ওলামায়ে কেরামের মসজিদ মাদ্রাসার বিরুদ্ধাচারণ করে, কারণ তারা মনে করে যে এরা তো সর্বসময় মানুষকে সঠিক পথে পরিচালনা করার জন্য যে ওয়াজগুলি করে এগুলি তাদের কাছে গাত্র জ্বালা, এ ঠিক কিনা? এজন্য ভালো কথা দেখেন, ওয়াজ মাহফিল হয়, বিবাহ শাদীর সময় যদি তিনশো চারশো চেয়ার সেটিং থাকে, যারা পায়রা ঘোরাফেরা করে হঠাৎ করে আসলেই তো চেয়ারে বসতে পারে না, কি পারে? সেটিং অনুযায়ী বসে যায়। আজকে এই যে রহমতের বাগান, আপনি দেখেন, এখন আমি আসার পথে দেখলাম বাদামের দোকানে আর চার দোকানে যত লোক দাঁড়িয়ে রয়েছে, এই লোকগুলি কিন্তু বাড়ির থেকে আসছে এই কথা বলে যে আমি কিন্তু ওয়াজে যাই, কি বলছে কিনা? বাড়িতে সবাই বলে আসছে কিনা যে আমি ওয়াজে যাই? তার ঘরের স্ত্রী পিতামাতাও জানে, পিতামাতাও বলে দিছে বাবা ওয়াজে যাস, হুজুরের কাছে বলিস আমার জন্য একটু দোয়া করাইস। অনেকে বলে কি বলে না, কিন্তু সে মাহফিলের ভিতরেই আসে নাই, হুজুরের সাথে তার দেখাই হয় নাই, সে দোয়া চাইবে কিভাবে? এই কথা ঠিক কিনা? এখন এই যে মনে করেন যারা আশেপাশে ঘুরতেছে, তারা বাদামের দোকানে, চীনা বাদামের দোকানে, চার দোকানে গল্প গুজব করতেছে, তারা ওখানে গল্প গুজব করে যখন আমাদের প্রধান মেহমান আসবে, যদি ওয়াজ তাদের মনোভূত হয় কিছু সময় তারা ওই বাদামের দোকানে বসে শুনবে, আর যদি মনোভূত না হয় নিজের কোন উল্টা দিক ওয়াজ যায়, তখন আস্তের বসে বাড়িতে চলে যাবে। কি ঠিক কিনা? এজন্য আমাদের মুআজ্জিজ মেহমান তিনি কিছুক্ষণের ভিতরে চলে আসবে। আমি আপনাদের